হাজার ডিপ্রেশন তো নিমিষেই চলে যাবে যদি একবার অন্তর থেকে রিয়ালাইজ করতে পারি আমি এমন রবের বান্দা যিনি ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, আমি তো এমন রবের বান্দা।
Azmir recording. Subscribe, like, comment, share করুন। ধন্যবাদ।
এই পর্যন্ত, আজকের তারিখ পর্যন্ত আমরা সবাই নিজের মন মতোই চলেছি,
মন মতোই চলেছি,
যাই করেছি, যেটাই সিদ্ধান্ত নিয়েছি নিজের মনটাকে খুশি করার জন্যই নিয়েছি।
যাই করেছি, যেটাই সিদ্ধান্ত নিয়েছি তাকে খুশি করার জন্য নিয়েছি।
ঝগড়া করলেও নিজের মনের শান্তির জন্য করছি, কারো বদনাম করলেও নিজের মনের জ্বালা মিটাইতে করছি।
ঝগড়া করলো নিজের মনের শান্তির জন্য করছি, মনের জ্বালা মিটাইতে করছি।
একটা আওয়াজ দিতে হবে, আর একটু জোরে।
একটা আওয়াজ দিতে হবে আর একটু জোরে।
এই পর্যন্ত যা করছি, সত্যি করে একটা কথা বলেন মন থেকে, আমরা কি আদৌ কেউ ভালো আছি?
এই পর্যন্ত যা করছি, সত্যি করে একটা কথা বলেন, মন থেকে আদৌ কেউ ভালো আছে?
থাকলে হ্যাঁ বলেন, না থাকলে না বলেন।
না থাকলে না বলেন।
আমরা কি আদৌ কেউ ভালো আছি?
আদৌ কেউ ভালো আছে?
নাই। করা হচ্ছে দিন শেষে আমাদের সবার রেজাল্টে,
নাই। দিন শেষে সবার রেজাল্টে
জোরে বলেন না ভাইয়া।
জোরে বলেন।
আজকে আমি একদম ঠান্ডায় ঠান্ডায় কয়েকটা কথা বলবো।
আজকে আমি ঠান্ডায় ঠান্ডায় কয়েকটা কথা বলবো।
আমি সকলের উদ্দেশ্যে একটাই আবেদন, হাত জোর করে বলছি, মনের কানটা দিয়ে শোনার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
সকলের উদ্দেশ্যে একটাই আবেদন, হাত জোর করে বলছি, মনের কানটা দিয়ে শোনার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
আর একটু জোরে।
আরেকটু জোরে।
আর আমাকে একটু আওয়াজ দিয়ে সহযোগিতা করতে হবে।
আওয়াজ দিয়ে সহযোগিতা করবেন।
রাজি যারা আছেন একবার বলেন মারহাবা।
রাজি যারা আছেন একবার বলেন।
এই মাহফিলের একটা শুরু আছে না?
মাহফিলের একটা শুরু আছে না,
বলেন না একটু জোরে।
বলেন
আবার একটা শেষও।
আবার একটা শেষ।
এই মাহফিলের সফলতা ব্যর্থতা শব্দটা আমাদের কাছে ব্যাখ্যা কি?
এই মাহফিলের সফলতা ব্যর্থতা শব্দটা আমাদের কাছে ব্যাখ্যা কি?
যদি সুন্দরটা স্টার্টিংটা সুন্দরভাবে হয়, কোরআন তেলাওয়াত দিয়ে স্টার্টিংটা হয়, মাহফিলের শেষ পর্যন্ত মানুষজনের ওরে উরুস্তুল মানুষ হয়েছে, তারপরে আমরা সুন্দর করে শেষ করে আখরি মুনাজাত দিয়ে সবার কাছে আল্লাহ তৌফিক দিলে তবরুক পৌঁছে দিয়ে যার যার ঘরে চলে গেল।
যদি সুন্দরটা স্টার্টিংটা সুন্দরভাবে হয়, কোরআন তেলাওয়াত দিয়ে স্টার্টিংটা হয়, মাহফিলের শেষ পর্যন্ত মানুষজনের মানুষ হয়েছে, তারপরে আমরা শেষ করে দিয়ে সবার কাছে আল্লাহ পৌঁছে দিয়ে যার যার ঘরে চলে গেল।
মাহফিলের মধ্যে বক্তারা এসে একদম সুন্দর করে আলোচনা করলো, বাস মাহফিল সাকসেস, এটাই আমরা মনে করি।
বক্তারা এসে একদম সুন্দর করে আলোচনা করলো, বা এটাই আমরা মনে করি।
কিন্তু সফলতা মাহফিলের এটা নয়।
কিন্তু মাহফিলের এটা নয়, মাহফিলের সফলতা হচ্ছে
মাহফিলের সফলতা হচ্ছে এতক্ষণের আলোচনার ভিতরে কোনো বক্তার আলোচনা শুনে কোনো শ্রোতার মনে যদি এক সেকেন্ডের জন্য এতটুক অনুভব আসে, আসলেই তো জীবনটা আল্লাহ দিয়েছে, অন্যায় করেছি, গুনাহ করেছি, ভুল পথে চলেছি অনেকটা জীবন, নিজের মনকে খুশি করতে গিয়ে শয়তানকে খুশি করেছি বারবার, অন্তর থেকে একটু অনুশোচনা আসলো, চোখ থেকে দুই ফোঁটা পানি পড়ল, আল্লাহর দরবারে অনুতপ্ত হয়ে তওবা করলো।
আলোচনার ভিতরে কোনো বক্তার আলোচনা শুনে তার মনে যদি এক সেকেন্ডের জন্য অনুভব আসে, আসলেই জীবনটা আল্লাহ দিয়েছে, অন্যায় করেছি, গুনাহ করেছি, চলেছি অনেকটা জীবন, নিজের মনকে খুশি করতে গিয়ে শয়তানকে খুশি করেছি বারবার। অন্তর থেকে একটু অনুশোচনা আসলো, চোখ থেকে দুই ফোঁটা পানি পড়ল, আল্লাহর দরবারে হয়ে তওবা করল।
ওই একজনের এক সেকেন্ডের অনুতপ্ততাই এই মাহফিল সফল।
ওই এক সেকেন্ডের অনুতপ্ততাই এই মাহফিল সফল।
আর একটু জোরে। তাহলে মাহফিলের সফলতার ডেফিনেশন আমাদের জানা যেটা আছে সেটা প্রচলন, কিন্তু বাস্তবতায় যে কোনো ওলামায়ে কেরামকে জিজ্ঞেস করেন ওনারা বলবেন এটা মাহফিলের সফলতা নয়।
মাহফিলের সফলতার ডেফিনেশন আমাদের জানা যেটা আছে সেটা প্রচলন, কিন্তু বাস্তবতায় যে কোনো ওলামায়ে কেরামকে জিজ্ঞেস করেন ওনারা বলবেন এটা মাহফিলের সফলতা নয়।
কারো দিলের মধ্যে যদি হালকা পরিবর্তন আসে, কারো দিলের মধ্যে যদি রবের প্রেমের একটু অনুভব আসে, কারো অন্তরের মধ্যে যদি নিজের জীবন কর্ম নিয়ে একটু অনুশোচনা আছে, এটাই হচ্ছে মাহফিলের বড় সফলতা।
কারো দিলের মধ্যে যদি পরিবর্তন আসে, কারো দিলের মধ্যে যদি রবের প্রেমের একটু অনুভব আসে, কারো অন্তরের মধ্যে যদি নিজের জীবন নিয়ে একটু অনুশোচনা আছে, এটাই হচ্ছে মাহফিলের বড় সফলতা।
বলে করে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। শর্টকাটে কিছু কথা বলবো যেন বুঝতে সহজ হয়।
শর্টকাটে কিছু কথা বলবো যেন বুঝতে সহজ হয়।
এটাকে আপনি কোরআন বলেন, এটাকে আপনি কিতাব বলেন, আপনি এটাকে কালামুল্লাহ বলেন, যেটা ইচ্ছা সেটা বলতে পারবেন।
এটাকে আপনি কোরআন বলেন, এটাকে আপনি কিতাব বলেন, এটাকে কালামুল্লাহ বলেন, যেটা ইচ্ছা সেটা বলতে পারবেন।
কিন্তু সমস্ত বলার পিছনে যেটা মেইন শব্দ কাজ করবে সেটা হচ্ছে আমাদের গাইডলাইন।
কিন্তু সমস্ত বলার যেটা মেইন কাজ করবে সেটা হচ্ছে আমাদের গাইডলাইন,
প্রত্যেকটা
প্রত্যেকটা
মানুষের গাইডলাইন।
মানুষের গাইডলাইন।
কথাগুলো একটু খেয়াল করবেন, আবার বলছি, প্রত্যেকটা মানুষের জীবনের গাইডলাইন কোরআন।
কথাগুলো একটু খেয়াল করবেন, আবার বলছি, প্রত্যেকটা মানুষের জীবনের গাইডলাইন।
তো গাইডলাইনারের কাজ কি?
গাইডলাইনের কাজ গাইড করে, গাইড করা
গাইড করে। গাইড করা মানে কি? কখন হ্যাঁ কখন না, কি করবা কি করিও না, কতটুক করবা কতটুক করিবা না, কতটুক যাবা কতটুক যাবা না, কি করবা কি করবা না, কিভাবে চলবা কিভাবে চলবা না, এভরিথিং, সবকিছু গাইডলাইন হচ্ছে এই কোরআন।
কি করি, কতটুকু করি, যাবা না, কি এভরিথিং সবকিছু গাইডলাইন হচ্ছে
কাদের জন্য? গরুর জন্য,
গরুর জন্য।
ছাগলের জন্য, হাঁসের জন্য, কার জন্য? জোরে বলেন, আরো জোরে বলেন, আরো জোরে বলেন। তাহলে আপনারাও বলেছেন মানুষের জন্য, কেউ কিন্তু একবারও বলেন নাই মুসলমানের জন্য।
বলেছেন মানুষের একবারও বলেন নাই মুসলমানের জন্য।
না, সুবহানাল্লাহ হলে যাইতেন নয় সামনে আগে। ইসলাম মুসলমানের নয়, সবার।
ইসলাম মুসলমান সবার, মুসলমান নয় সবার,
আল্লাহ মুসলমানের নয়, সবার। নবী রহমাতুল্লিল আলামিন মুসলমানের নয়, সবার।
মুসলমান নয় সবার, মুসলমানের জন্য নয় সবার।
কোরআন মুসলমানের জন্য নয়, সবার। তো মুসলমানরা কিভাবে পেল? বলে যে সবার জন্যই ছিল।
মুসলমানরা কিভাবে পেল? বলে যে সবার জন্যই ছিল।
মুসলমানরা ভাগ্যবান এই কারণে গ্রহণকারী কেউ ছিল না, মুসলমানরা গ্রহণ করে নিয়েছে।
মুসলমানরা ভাগ্যবান এই কারণে গ্রহণকারী কেউ ছিল না, মুসলমানরা।
সুবহানাল্লাহ। এই জায়গায় আপনি শ্রেষ্ঠ।
এই জায়গায় আপনি শ্রেষ্ঠ।
এই কোরআনটা সবার কাছে এসেছে, বুঝার জন্য বলছি, সবার দ্বারা দ্বারা এসেছে, কেউ নেয় নাই।
এই কোরআনটা সবার সবার দ্বারা দ্বারা এসেছে, কেউ নেয় না।
কিন্তু আপনি সেই সৌভাগ্যবান যে কোরআনটাকে শ্রদ্ধার সাথে গ্রহণ করে নিয়েছেন।
আপনি সেই সৌভাগ্য কোরআনটাকে শ্রদ্ধার সাথে
নবী রাহমাতুল্লিল আলামিন সবার কাছে এসেছে, কেউ মান্য করেনি।
নবী রাহমাতুল্লিল আলামিন সবার কাছে এসেছে, কেউ মান্য করেনি।
আপনি কি মান্য করে নিয়েছেন? ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে আল্লাহর প্রেরিত নবী বলে স্বীকার করে নিয়েছি।
ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর প্রেরিত নবী।
তাহলে আপনার দামটা কোথায় বেড়ে গেল?
দামটা কোথায় বেড়ে গেল?
মাননেওয়ালা কেউ নাই, আপনি মাননেওয়ালার দলে চলে গেলেন।
মাননেওয়ালা কেউ নাই, মাননেওয়ালার দরে চলে গেল।
ওই মাননেওয়ালার দলে যেই মাধ্যমে যায় সেটার নামই হচ্ছে ঈমান, সেটার নামই বিশ্বাস।
মাধ্যমে হচ্ছে ঈমান, সেটার নামে।
অর্থাৎ কোরআনকে কেউ বিশ্বাস করেনি, আপনি করেছেন।
কোরআনকে কেউ বিশ্বাস করেনি, নবীকে বিশ্বাস কেউ করেনি, আপনি করেছেন।
নবীকে বিশ্বাস কেউ করেনি, আপনি করেছেন। এক আল্লাহকে বিশ্বাস কেউ করেনি, আপনি করেছেন।
এক আল্লাহকে বিশ্বাস কেউ করেনি, আপনি করেছেন।
এবার আপনি ভেবে দেখেন আপনার ভাগ্যটা কত ভালো।
এবার আপনি ভেবে দেখেন ভাগ্যটা কত।
হাজার ডিপ্রেশন তো নিমিষেই চলে যাবে যদি একবার অন্তর থেকে রিয়ালাইজ করতে পারি আমি এমন রবের বান্দা যিনি ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, আমি তো এমন রবের বান্দা যিনি রব্বুল আলামিন, আমি তো এমন নবীর উম্মত যিনি রাহমাতুল লিল আলামিন।
নিমিষেই চলে যাবে যদি রিয়ালাইজ করতে পারি এমন রবের
এর চাইতে বড় খুশির বিষয় আর কি হতে পারে? আর যেখানে খুশি আনন্দ চলে আসে সেখানে ডিপ্রেশন থাকে।
হতে পারে খুশি আনন্দ চলে আসে।
আমরা ডিপ্রেশনে কেন ভুগি জানেন?
আমরা ডিপ্রেশনে কেন ভুগি জানেন?
আমি ছোট্ট মানুষ, ছোট্ট একটা কথা বলি আমার অভিজ্ঞতা থেকে।
ছোট্ট মানুষ, ছোট্ট একটা কথা আমার অভিজ্ঞতা।
আমাদের বেশিরভাগ মানুষ দুঃখ কষ্টে জীবন পার করছি যে কতগুলা কারণে, তন্মধ্যে একটা অন্যতম কারণ হচ্ছে আমরা বান্দা হিসেবে আল্লাহর সাথে, উম্মত হিসেবে নবীর সাথে যত গভীর রিলেশন সম্পর্ক থাকা দরকার ছিল আমরা সেই সম্পর্ক বজায় রাখতে পারি নাই বলেই ওই শয়তানের ডিপ্রেশনগুলো আমাদেরকে বারবার হামলা করে যাচ্ছে, বারবার আমাদেরকে আহত করছে, বারবার আমাদেরকে ভেঙে ফেলছে।
আমাদের বেশিরভাগ মানুষ দুঃখ কষ্ট জীবন পার করছে যে কতগুলা কারণে, মধ্যে একটা অন্যতম কারণ হচ্ছে আমরা আল্লাহর সাথে, উম্মত হিসেবে নবীর সাথে যত গভীর রিলেশন সম্পর্ক থাকা দরকার ছিল, আমরা সেই সম্পর্ক বজায় রাখতে পারি নাই। ওই শয়তানের ডিপ্রেশনগুলো আমাদেরকে বারবার হামলা করে যাচ্ছে, বারবার আমাদেরকে আহত করছে, বারবার আমাদেরকে ভেঙে ফেলছে।
আবু বকর সিদ্দিকের জীবনটাকে একটু পর্যালোচনা করেন, আপনার জীবনকে সামনে রাখেন।
আবু বকর সিদ্দিকের জীবনটাকে একটু পর্যালোচনা করেন, জীবনকে সামনে রাখেন।
আপনার জীবনের কষ্ট সিদ্দিক আকবরের জীবনের কষ্টের সামনে কোনো কিছুই না।
জীবনের কষ্ট সিদ্দিক কষ্টের সামনে কোনো কিছুই না।
আপনার আমার জীবনের কষ্ট ওমর ফারুকের জীবনের সামনে কিচ্ছুই না।
সামনে কিচ্ছুই না।
আপনার আমার জীবনের কষ্ট ওসমান ও আলীর জীবনের সামনে কিচ্ছুই না।
জীবনের কষ্ট ওসমান আলীর জীবনের সামনে কিচ্ছুই না।
আপনার আমার জীবনের কষ্ট হযরত আমির হামজার জীবনের সামনে কিচ্ছু না।
আপনার
ওরে ভাইরা, আপনার আমার জীবনের দুঃখ যন্ত্রণা কষ্ট ইমাম হোসাইনের কারবালার জীবনের সামনে কিচ্ছুই না।
ইমাম
কিন্তু ওনাদের জীবনে দেখলাম মুখে মুচকি হাসি, অন্তরে প্রশান্তি। ও সাহাবায়ে কেরাম এত কষ্টের মধ্যে হাসেন কেমনে? বলে যে যেখান থেকে শান্তি আসে ওইখানের সাথে কানেকশন জোড়ায় রেখে আসছে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সত্যি করে একটা কথা বলেন, এই কথা যতই আপনি অস্বীকার করেন দিন শেষে ঘুমানোর আগে এটাই মানতে হবে।
সত্যি করে একটা কথা বল, কথা আপনি স্বীকার করেন, দিন ঘুমানোর আগে এটাই মানতে হবে।
এবার আপনি যত আপনার জীবনে কষ্ট যা কিছু আছে,
এবার আপনার জীবনে কষ্ট যা কিছু আছে,
এমন একটা কষ্টের কথা বলেন, এমন একটা সমস্যার কথা বলেন যে সমস্যার আগাম সতর্ক বার্তা আপনার আল্লাহ আপনার নবী দেয় নাই।
যে সমস্যা আগাম আপনার আল্লাহ আপনার নবী দেয়নি।
এমন একটা সমস্যার কথা বলেন যে সমস্যার সিচুয়েশনে আপনি পড়লে কি করতে হবে এমন পরামর্শ আল্লাহ এবং নবী দেয় নাই, এমন একটা সমস্যা দেখান।
এমন একটা সমস্যার কথা বলেন যে সমস্যার সিচুয়েশনে আপনি কি করতে হবে পরামর্শ আল্লাহ এবং নবী দেয়নি, এমন একটা সমস্যা দেখান।
জোরে বলেন না, আর একটু জোরে।
একটু জোরে।
এবার আমাদের ডাক্তার সেক্টর আছে না নাই?
ডাক্তার সেক্টর আছে না নাই?
সব ডাক্তার কি এক নাকি বিভিন্ন রোগের বিভিন্ন ডাক্তার?
সব ডাক্তার বিভিন্ন রোগের বিভিন্ন ডাক্তার।
এবার আপনার যে প্রবলেম আপনি সেই ডাক্তারের কাছে যাবেন।
এবার আপনার যে প্রবলেম আপনি সেই ডাক্তারের কাছে যাবেন।
যদি আপনার সেই ডাক্তারের কাছে যাওয়ার পরে ডাক্তার দেখছে সেটা আমার রেঞ্জের ভিতরে আছে, আমি চিকিৎসা করতে পারবো, উনি চিকিৎসা করে দিবেন।
যদি আপনার ডাক্তারের কাছে যাওয়ার পরে ডাক্তার দেখছে সেটা আমার রেঞ্জের ভিতরে আছে, আমি চিকিৎসা করতে পারবো, উনি চিকিৎসা করে দিবেন।
যদি দেখে যে না এটা তো আমার সাবজেক্ট না, সাথে সাথে উনি রেফার করে দেয় অমুক ডাক্তারের কাছে যাও।
যদি দেখে যে না এটা তো আমার সাবজেক্ট না, সাথে সাথে উনি রেফার করে দেয় অমুক ডাক্তারের কাছে যাও।
কেন রে ভাই ডাক্তার, আপনিও তো ডাক্তার।
কেন ডাক্তার, আপনি তো ডাক্তার।
বলে যে তোমার যে প্রবলেম সেটার চিকিৎসা আমার চাইতে ভালো আমার অমুক ভাই দিতে পারবে, তুমি ওনার কাছে চলে যাও।
বলে তোমার যে প্রবলেম সেটার চিকিৎসা আমার ভালো, আমার অমুক ভাই দিতে পারবে, তুমি ওনার কাছে চলে যাও।
তাহলে একটু খেয়াল করে দেখবেন, এই রোগের জন্য এই ডাক্তার, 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 এই প্রবলেমের জন্য এই সমাধান, এই বিষয়ের জন্য এই সেক্টর, থানা আলাদা, আইন আলাদা, আদালত আলাদা, মেডিকেল আলাদা, হসপিটাল আলাদা, চেম্বার আলাদা, স্কুল আলাদা, কলেজ আলাদা, মাদ্রাসা আলাদা।
তাহলে একটু খেয়াল করে দেখবেন, এই রোগের জন্য এই ডাক্তার, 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 এই প্রবলেমের জন্য এই সমাধান, এই বিষয়ের জন্য এই সেক্টর, থানা আইন আলাদা, আদালত আলাদা, মেডিকেল আলাদা, হসপিটাল আলাদা, চেম্বার আলাদা, স্কুল আলাদা, কলেজ আলাদা, মাদ্রাসা আলাদা।
আপনি যখন ছোট থেকে পড়া শুরু করবেন, আপনাকে নার্সারি নুরানি থেকে শুরু করতে হবে।
থেকে পড়া শুরু করবেন, আপনাকে নার্সারি নুরানি থেকে শুরু করতে হবে।
আর একটু জোরে বলেন না।
একটু বলেন না।
এবার যখন আপনার সেই ধাপটা শেষ, আপনাকে প্রাইমারিতে চলে যেতে হবে।
এবার যখন আপনার সেই ধাপটা শেষ, আপনাকে প্রাইমারিতে চলে যেতে হবে, প্রাইমারি তারপরে ধাপে যেতে হবে, তারপর কলেজে যেতে হবে, তারপর আপনাকে যেতে হবে।
প্রাইমারির ধাপ শেষ, তারপরে ধাপে যেতে হবে, তারপরে ধাপ শেষ, তারপরে কলেজে যেতে হবে, তারপরে ধাপ শেষ, তারপর আপনাকে ভার্সিটিতে যেতে হবে। ভার্সিটির ছাত্র কলেজে থাকতে পারবে না। অর্থাৎ এক একটা বিষয় যখন আমাদের প্রয়োজন হয়, আমাদেরকে এক এক দিকে যেতে হয়, এক একজনের কাছে যেতে হয়।
পারবে না। অর্থাৎ একটা বিষয় যখন আমাদের প্রয়োজন হয়, আমাদেরকে যেতে হয়,
কিন্তু বড় মজার বিষয়, আনন্দের বিষয়, অদ্ভুত বিষয়, কত সুন্দর বিষয় দেখেন, আপনার জীবনে এই সমস্যা, চলে আসুন কোরআনের দিকে, এই সমস্যা, চলে আসুন কোরআনের দিকে, আপনার এই জানা দরকার, চলে আসুন কোরআনের দিকে, এটা জানতে হয়, চলে আসুন কোরআনের দিকে।
বিষয় দেখেন, সমস্যা চলে আসুন কোরআনের দিকে, সমস্যা আপনার এই জানা দরকার, কোরআনের দিকে চলে আসুন,
এবার বান্দা বলে আল্লাহ কোরআন তো আমি বুঝি না। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে থিওরিক্যাল কোরআন দিয়ে দিলাম, বুঝার জন্য প্র্যাকটিক্যাল নবী মুস্তাফাকে দিয়ে দিলাম। সুবহান। হাজারটা সমস্যার সমাধান এক জায়গায়।
একটা সমস্যা সমাধান এক জায়গায়।
আরেকটু জোরে, আরেকটু জোরে। মাথা ব্যথার জন্য এই ডাক্তার, পেট ব্যথার জন্য এই ডাক্তার, ইনার বাড়ি ইনার বাড়ি 2 মাইল দূরে।
মাথা ব্যথার জন্য এই ডাক্তার, পেট ব্যথার জন্য এই ডাক্তার। ইনার বাড়ি বাড়ি 2 মাইল দূরে।
সকালে যখন মাথা ব্যথা ওনার কাছে গেলাম, রাতে যখন পেট ব্যথা ওনার কাছে গেলাম, পরের দিন যখন হাত ব্যথা ওনার কাছে গেলাম, পরের দিন যখন হাঁটু ব্যথা ওনার কাছে গেলাম, পরের দিন যখন কান ব্যথা ওনার কাছে গেলাম, নাক কান গলার কাছে আলাদা গেলাম, ব্রেনের জন্য আলাদা গেলাম, হার্টের জন্য আলাদা গেলাম, কিডনির জন্য আলাদা গেলাম, হার্টের জন্য আলাদা গেলাম।
সকালে যখন মাথা ব্যথা ওনার কাছে গেলাম, রাতে যখন পেট ব্যথা ওনার কাছে গেলাম, পরের দিন হাত ব্যথা ওনার কাছে গেলাম, পরের দিন যখন হাঁটু ব্যথা ওনার কাছে গেলাম, পরের দিন যখন কান ব্যথা ওনার কাছে গেলাম, কান গলার কাছে আলাদা গেলাম, ব্রেনের জন্য আলাদা গেলাম, আলাদা গেলাম, কিডনির জন্য আলাদা গেলাম, হার্টের জন্য আলাদা গেলাম।
এবার বিভিন্ন প্রবলেম নিয়ে গেলাম।
বিভিন্ন প্রবলেম নিয়ে এবার ডাক্তারের কাছে গিয়ে বললাম, ডাক্তার
এবার ডাক্তারের কাছে গিয়ে বললাম, ডাক্তার ব্যবসা করব, করো, কিভাবে করলে ভালো হয় আমি তো জানি না, আপনি একটু পরামর্শ দিন।
ব্যবসা করব, করো, কিভাবে করলে ভালো হয় আমি তো জানি না, আপনি একটু পরামর্শ দিন।
ডাক্তার বলবে তোমার যে প্রবলেম সেটার সমাধান আমার কাছে নেই, একজন ভালো ব্যবসায়ীর কাছে যাও।
ডাক্তার বলবে তোমার যে প্রবলেম সেটার সমাধান আমার কাছে নেই, ভালো ব্যবসায়ীর কাছে যাও।
একজন ভালো ব্যবসায়ীর কাছে যাও।
একজন ভালো ব্যবসায়ীর কাছে, ব্যবসায়ীর কাছে গেলাম, 2 নম্বর ব্যবসায়ী।
এবার ব্যবসায়ীর কাছে গেলাম, 2 নম্বর ব্যবসায়ী। তখন সে বলে, ভাই আমি তো 2 নম্বরই শিখতে আসিনি, 1 নম্বরই ব্যবসা করতে চাই, কামাবো কম, বরকত হবে বেশি, এমন ব্যবসা করতে চাই, এমন ব্যবসা করতে চাই যেটা দুনিয়াতেও লাভ হবে, পরকালেও লাভ হবে।
তখন সে বলে, ভাই আমি 2 নম্বরে শিখতে আসি, 1 নম্বরে ব্যবসা করতে চাই, কামাবো বরকত হবে বেশি, এমন ব্যবসা করতে চাই, এমন ব্যবসা করতে চাই যেটা দুনিয়াতেও লাভ হবে, পরকালেও লাভ হবে।
আমি দুই লাভ একসাথে চাই।
দুই লাভ একসাথে চাই।
তখন সে ব্যবসায়ী বলে, তাহলে আপনি আমার কাছে এসে লাভ নাই, আপনি যে কোনো একজন ওলামায়ে কেরামের কাছে চলে যান, উনি আপনাকে সুন্দর পরামর্শ দিবে।
তখন সে ব্যবসায়ী বলে, আমার কাছে এসে লাভ আপনি যে কোনো ওলামায়ে কেরামের কাছে চলে যান, আপনাকে সুন্দর পরামর্শ দিবে।
এবার যেতে যেতে ভাবতে লাগলো, মসজিদের একজন ইমাম সাহেব, ওনার ডিউটি হচ্ছে 5 ওয়াক্ত নামাজ পড়ানো, উনি কি ব্যবসা বুঝবে?
এবার যেতে যেতে ভাবতে লাগলো, মসজিদের একজন ইমাম সাহেব, ওনার ডিউটি হচ্ছে 5 ওয়াক্ত নামাজ পড়া, উনি কি ব্যবসার আও বুঝে না, ব্যবসার নাও বুঝে না, উনি কি ব্যবসা বলে যে যেহেতু যেতেই বলেছে যাই না।
উনি তো ব্যবসার আও বুঝে না, ব্যবসার নাও বুঝে না, উনি কি ব্যবসা বলবে? বলে যে এখন ওনার কাছে যেহেতু যেতেই বলেছে একটু যাই না। এবার হুজুরের কাছে, ওলামায়ে কেরামের কাছে যখন গেলেন, উনি বললেন কয়েকটা কোরআনের আয়াতকে সামনে রেখে বললেন, এই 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 নিয়মে করবেন, এই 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 নিয়মে করবেন না।
ওলামায়ে কেরামের কাছে যখন গেলেন, উনি বললেন কয়েকটা কোরআনের আয়াত সামনে বললেন, এই নিয়মে করবেন, এই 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 নিয়মে করবেন না।
এবার সে প্রশ্ন করে, যদি বাজারের দাম এমন হয়, তখন উনি বলে যে এই যে এই তোমার সমস্যার সমাধান।
এবার সে প্রশ্ন করে, যদি বাজারের দাম এমন হয়, তখন উনি বলে যে এই তোমার সমস্যার সমাধান।
উনি বলে যে আমাকে যদি কেউ এরকম করে, বলে যে এই যে তোমার সমস্যা।
উনি বলে যে এরকম করে, বলে যে এই যে তোমার সমস্যা।
এবার উনি ভাবতে লাগলো, আমি সমস্যা কল্পনা করছি 2022 সালে, আপনি যেখান থেকে বলছেন প্রশ্ন করার সাথে সাথে উত্তর, এই প্রশ্ন করে আমি যে করব আপনি জানলেন কিভাবে?
উনি ভাবতে লাগলো, আমি সমস্যা কল্পনা 2022 সালে আপনি যেখান থেকে বলছেন করার সাথে সাথে প্রশ্ন করে আমি যে করবো, আপনি জানলেন ওলামায়ে কেরাম দেয় জানা আমার নাই, কিন্তু তোমার মনে প্রশ্ন আসবে জানা ছিল, তাই
ওলামায়ে কেরাম উত্তর দেয়, জানা আমার নাই, কিন্তু তোমার মনে যে প্রশ্ন আসবে তোমার রবের জানা ছিল, তাই 1450 বছর আগে উত্তর জানাই দিয়েছেন। সুবহানাল্লাহ। এটার নাম কোরআন।
এটার নাম কোরআন।
সুবহানাল্লাহ বলবেন। একটা প্রবলেম দেখান যেটা এখানে সমাধান নাই, সবকিছুর সমাধান আছে।
একটা প্রবলেম দেখেন যেটা এখানে সমাধান নাই, সবকিছুর সমাধান আছে।
মনে রাখবেন, পাই না ব্যর্থতা আমাদের, গবেষণা করি না ব্যর্থতা আমাদের, যাচাই খোঁজ করি না ব্যর্থতা আমাদের।
মনে রাখবেন, পাই না ব্যর্থতা আমাদের, গবেষণা করি না ব্যর্থতা আমাদের, যাচাই খোঁজ করি না ব্যর্থতা আমাদের।
কারণ রব তো বলে দিয়েছেন তিবিয়ানুন লিকুল্লি শাই।
কারণ রব তো বলে লিকুল্লি শাই,
আরেকটু জোরে, তিবিয়ানুন লিকুল্লি শাই।
লিকুল্লি শাই।
বান্দারে, অতীত থেকে বর্তমান, শুরু থেকে শেষ, যত রকমের প্রবলেম, প্রত্যেকটা প্রবলেমের সলিউশন আমি কোরআনের ভিতরে নাজিল করে দিয়েছি।
বান্দারে অতীত থেকে বর্তমান, শুরু থেকে শেষ যত রকমের প্রবলেম, প্রত্যেকটা প্রবলেমের সলিউশন আমি ভিতরে নাযিল করে দিয়েছি।
এবার সে কোরআনকে যখন আপনি সাথে রাখবেন, সামনে রাখবেন, আপনি কিছুই বুঝবেন না।
এবার সে কোরআনকে যখন আপনি সাথে রাখবেন, সামনে রাখবেন, আপনি কিছু এমন কিছু আয়াত আছে,
এমন কিছু আয়াত আছে, শুনেন, আমি আপনাকে একটা কথা বলি।
শুনেন, আমি আপনাকে একটা কথা বলি।
মাহফিল হচ্ছে,
মাহফিল হচ্ছে,
মনোযোগ আছে নাকি নাই?
মনোযোগ আছে,
এ কোরআন কত পারা?
এ কোরআন কত পারা?
অতীত থেকে বর্তমান, বর্তমান থেকে ভবিষ্যৎ, কেয়ামত পর্যন্ত, কেয়ামতের পর পর্যন্ত, জান্নাত পর্যন্ত, সবকিছু যদি ব্যঙ্গে ব্যঙ্গে part by part, part by part, part by part যদি এখানে উল্লেখ করতো, সত্যি করে বলেন তো কোরআন এটা কত বড় হইতো?
অতীত থেকে বর্তমান, বর্তমান থেকে ভবিষ্যৎ, কিয়ামত পর্যন্ত, কিয়ামত পর্যন্ত সবকিছু যদি ভেঙ্গে ভেঙ্গে যদি সত্যি করে কোরআন এটা কত বড় হইতো?
আলগাইতে পারতেন?
আলগাতে পারতেন?
একদম শর্টকাটে বলি, মাহফিল হচ্ছে, মাহফিল হয়েছে, এক বাক্যে কথা শেষ, ব্যাখ্যা দেওয়ার দরকার নাই।
একদম শর্টকাটে হচ্ছে মাহফিল হয়েছে, এক বাক্যে কথা শেষ, নাই।
তাহলে কোরআনটা আল্লাহ পাক রব্বুল আলামিন সবার জন্য দিয়েছেন।
তাহলে কোরআন পাক রব্বুল আলামিন সবার জন্য দিয়েছে।
আল্লাহর মনসা ছিল এই কোরআন আমার বান্দাদের মধ্যে কিছু হাফেজ হোক।
আল্লাহর মনসা ছিল এই কোরআন আমার মধ্যে কিছু হাফেজ হোক।
এবার একটু ভাবেন তো, এই কোরআনটা যদি 30 পারা না হয়ে 90 পারা হতো, কি অবস্থা হতো?
একটু ভাবেন তো, 30 পারা হয়ে 90 পারা হতো, কি অবস্থা হতো?
কোরআনে হাফেজ হওয়া কঠিন হয়ে যেত।
কোরআনে হাফেজ কঠিন হয়ে যেত।
আর একটু জোরে বলেন না।
বলেন রব্বে করিম কি করলেন?
এবার রব্বে করিম কি করলেন? এটা যারা বিজ্ঞানের ছাত্ররা আছেন তারা ভালো বুঝবেন।
বিজ্ঞানের ছাত্ররা আছেন তারা ভালো বুঝবেন।
বিজ্ঞানের ছাত্র ভাইয়েরা একটু খেয়াল করবেন, স্কুল কলেজ ভার্সিটিতে যারা পড়েন, বড় বড় বিজ্ঞানীরা যেমন
বিজ্ঞানের ছাত্র ভাইয়েরা একটু খেয়াল করবেন, স্কুল কলেজ ভার্সিটিতে যারা পড়ে, বড় বড় বিজ্ঞানীরা যেমন
নিউটনের তৃতীয় নম্বর সূত্র, প্রায় সময় একটা কথা শুনেন আপনারা, নিউটনের তৃতীয় নম্বর সূত্র, ওই সূত্রটা কিন্তু আহামরি খুব বড় নয়, একটা ছোট্ট একটা ক্লু।
নিউটনের তৃতীয় নম্বর, প্রায় সময় একটা কথা শুনেন আপনারা, তৃতীয় নম্বর, ওই সূত্রটা আহামরি খুব বড় একটা ছোট্ট একটা, কিন্তু যখন সেটা বিজ্ঞানীরা শিক্ষিত মানুষরা যখন সেই ওইখান থেকে ভিতরে একটা বিশাল ব্যাখ্যা থাকে,
কিন্তু যখন সেটা বিজ্ঞানীরা, শিক্ষিত মানুষরা যখন সেই ক্লুটা পায়, ওইখান থেকে ভিতর একটা বিশাল ব্যাখ্যা থাকে, বিশাল ব্যাখ্যা থাকে।
বিশাল ব্যাখ্যা থাকে, কিন্তু দেওয়া হচ্ছে কি রব্বে বিশাল জ্ঞানের সমাহার এক একটা আয়াতে
কিন্তু দেওয়া হচ্ছে কি সূত্র। রব্বে করিম বিশাল জ্ঞানের সমাহার এক একটা আয়াতে, এক একটা সূরায়, এক একটা শব্দের মধ্যে সন্নিবেশন করে দিয়েছে। যেমন শর্টকাটে শুধু একটুটুক বলি, মেরাজ কত বিশাল আলোচনা, রাতকে রাত বললো শেষ, হুজুরের গলার পানি শুকাই যাবে, part by part, part by part, part by part বলতে বলতে, কিন্তু মেরাজের আলোচনা শেষ, কদরের আলোচনা শেষ।
শর্টকাটে শুধু একটু মেরাজ বিশাল আলোচনা, গলার পানি শুকাই যাবে, part by part by part বলতে বলতে মেরাজের আলোচনা, কদরের আলোচনা শেষ।
এবার সে কদর এবং মেরাজকে আল্লাহ কিভাবে দেখছেন বলছেন একটু দেখেন।
সে কদর এবং মেরাজকে আল্লাহ বলছেন,
ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইজনি মিন কুল্লি আমরিন সালাম সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। এইবার সেই জিনিসটাকে নবী রহমাতুল লিল আলামিন কথায় কাজে বাক করে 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 ব্যাখ্যা করে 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 করে, সেজন্য হাদিসকে বলা হয় কোরআনের তাফসীর।
এইবার সেই রহমাতুল্লিল কথায় কাজে ব্যাখ্যা করে, হাদিস বলা হয় কোরআন।